আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় অধ্যায়ের আজ আমরা দ্বিতীয় টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজ আমরা দেখব একটি সফটওয়্যার কিভাবে ইনস্টল করতে হয় এবং একটি সফটওয়্যার কিভাবে আনইনস্টল করতে হয়। তো সেটির জন্য প্রথমে আমাদের প্রয়োজন একটি কম্পিউটার বা ল্যাপটপ, যেখান থেকে আমরা একটি সফটওয়্যারটি ইনস্টল করব। তো ইনস্টল করার আগে সফটওয়্যারটি আমাদের ডাউনলোড করার প্রয়োজন হয়, অথবা পেন ড্রাইভে নিয়ে এসে কিন্তু সেই সফটওয়্যারটি ইনস্টল করতে হয়। তো প্রথমে আমরা দেখব যে কিভাবে সফটওয়্যারটি ডাউনলোড করব। ডাউনলোড করার পর আমরা সেটি হাতে কলমে দেখব কিভাবে সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। এভাবে বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে এখানে। কোনো সফটওয়্যার ইনস্টল করার পূর্বে যে বিষয়গুলো বিবেচনা রাখতে হবে সেগুলো একটু দেখে নিই, তারপর আমরা সরাসরি ডাউনলোড করে ইনস্টল করব। যে সফটওয়্যার ইনস্টল করা হবে তা কোনো তোমার যন্ত্রের হার্ডওয়্যার সাপোর্ট কিনা সেটা দেখতে হবে, অর্থাৎ কম্পিউটার কত বিটের সেটিও কিন্তু একটি লক্ষণীয় বিষয়। রিডমি ফাইলটি জরুরি কিছু কাজের কথা লেখা আছে কিনা সেটাও পড়ে নিতে হবে। ইনস্টলেশনের সময় অন্য সকল কাজ বন্ধ আছে কিনা সেটি দেখতে হবে। আর ইনস্টল করার সময় অন্যান্য কাজ চালু থাকলে সেটি অনেক সময় ঝামেলা হতে পারে। অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ আছে কিনা সেটি দেখতে হবে এবং অপারেটিং সিস্টেমের অ্যাডমিনিস্ট্রেটরের অনুমতি আছে কিনা সেই বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। তারপর অপারেটিং সিস্টেম সফটওয়্যার ছাড়া অন্যান্য সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া অনেকটাই অপারেটিং সিস্টেমের উপর কিন্তু নির্ভর করে। কোনো সফটওয়্যার ইনস্টল করতে হলে প্রথমেই আমাদের সফটওয়্যারটি সফট বা ডিজিটাল কপি প্রয়োজন। এই সফট কপিটি সিডি, ডিভিডি, পেন ড্রাইভ বা ইন্টারনেট থেকে পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রে সফটওয়্যারের সাথে অটো রান নামে একটি প্রোগ্রাম সংযুক্ত অবস্থায় থাকে। তোমাদের কম্পিউটারে সিডি, ডিভিডি বা পেন ড্রাইভে প্রবেশ করলে অটো রান প্রোগ্রামটি সচল হয়ে যায় এবং সফটওয়্যারটি সেট আপ করার অনুমতি চাই। অনুমতি প্রদান করার পর কিন্তু এটি রিস্টার্ট চাবে। আচ্ছা, যে কিভাবে ইনস্টল করব আমরা সেটি কিন্তু সরাসরি দেখব, সফটওয়্যার ইনস্টল কিভাবে করতে হয়। চলো আমরা সেটির জন্য প্রথমে আমাদের ঢুকতে হবে কোনো একটি ব্রাউজারে এবং একটি সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। সেজন্য প্রথমে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস পাওয়া যাবে। তোমাদের কম্পিউটার বা ল্যাপটপ হয়তো বা এতগুলা যে ইন্টারফেসে দেখা যাচ্ছে এগুলো নাও থাকতে পারে, কারণ আমি যেগুলো ব্যবহার করেছি ওয়েবসাইট সেগুলো এখানে দেওয়া আছে। তো প্রথমে আমি একটি ভিএলসি মিডিয়া প্লেয়ার ডাউনলোড করে সেটিকে ইনস্টল করতে দেখাবো। তো সেই জন্য আমরা লিখব ভিএলসি মিডিয়া প্লেয়ার লিখে ক্লিক করব। আমরা দ্বিতীয় ওয়েবসাইটে প্রবেশ করার পর এর ইন্টারফেস পেলাম ভিএলসি মিডিয়া প্লেয়ার, লেখা আছে ভিএলসি মিডিয়া প্লেয়ার ডাউনলোড। এখানে ডাউনলোডের এখানে ক্লিক করব। এখানে ডানে ড্রপ ডাউনে ক্লিক করে দেখব যে আমার কিসের জন্য, আমি ম্যাক ভার্সন না লিনাক্স না কিসের জন্য করব। আমরা নেব উইন্ডোজ 64 বিটের জন্য। আমি এভাবে উইন্ডোজ 64 বিটে ক্লিক করলাম। তাহলে দেখো ডান পাশে কর্নারে এখানে দেখা যাচ্ছে ফাইলটি ডাউনলোড হচ্ছে।
ডাউনলোড হওয়ার পর আমরা এটিকে ইনস্টল করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে প্রথমটা VLC 3.0.21 Windows, এটি হচ্ছে সফটওয়্যার। এটিকে আমরা এখন ইনস্টল করব। ইনস্টল করার জন্য রাইট ক্লিক করব, রাইট ক্লিক অথবা এখানে এটির উপর মাউস দিয়ে ডাবল ক্লিক করলে এটি এরকম অনুমতি চাইবে, এটিতে আমরা ইয়েস করে দিব। এরপর এখানে বলেছে ইনস্টলার ল্যাঙ্গুয়েজ, এটি ইংলিশই থাকবে, এখানে ওকে করে দিব। এরপর নেক্সট, এরপর যদি তোমরা চাও এখানে পড়ে নিতে পারো, তারপর আবারও নেক্সট, এরপর আবারও নেক্সট, এরপর এখানে লেখা আছে ইনস্টল, এবার ইনস্টলে ক্লিক করব। লক্ষ্য করো ফাইলটি ইনস্টল হচ্ছে, এই যে এখানে এই ঘরটি যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন এটি ইনস্টল হয়ে যাবে, ততক্ষণ আমরা অপেক্ষা করি। তো দেখো এই ঘরটি পূরণ হওয়ার পর এখানে অটোমেটিক্যালি ইনস্টল হয়ে গেছে এবং এখানে লেখা এসেছে ফিনিশ, আমরা ফিনিশে ক্লিক করব। এই ফিনিশে ক্লিক করলেই কিন্তু আমার এই সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। সেটি দেখার জন্য প্রথমে কি করব, এটি দেখার জন্য আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। এরপর এখানে স্টার্ট বাটন ক্লিক করলে রিসেন্টলি অ্যাডেড যেটি যে দেখা যাচ্ছে এখানে VLC media player, এখানে ক্লিক করলে এখানে দেখা যাবে এবং প্লেয়ারটি ওপেন হবে। এই যে এটি হচ্ছে VLC media player, এখানে তোমরা যে কোনো ভিডিও এই প্লেয়ারের মাধ্যমে দেখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, আজ এই কিভাবে আমরা একটি সফটওয়্যার ইনস্টল করব সেই বিষয়টি দেখলাম। সামনের টিউটোরিয়ালে আমরা আনইনস্টল কিভাবে করতে হয় সেই বিষয়টি দেখব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।